আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব দশম থেকে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে আসা ইংরেজি গ্রামার অংশের সকল সিনোনিম ও অ্যান্টোনিমের প্রশ্ন সমাধান, যা বিসিএস সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন শুরু করি। What is the synonym of jovial? Jovial এর সিনোনিম হচ্ছে জলি। জোভিয়াল শব্দের অর্থ হচ্ছে প্রফুল্ল, আমোদে বা উৎফুল্ল। জলি শব্দের অর্থ হচ্ছে প্রফুল্ল বা বলিষ্ঠ। এটি হচ্ছে জোভিয়ালের synonym jolly. What is the synonym of competent? Competent শব্দের অর্থ হচ্ছে সক্ষম বা দক্ষ। এটির সিনোনিম হচ্ছে ক্যাপাবল। এটির অর্থ হচ্ছে সক্ষম বা দক্ষ। What is the antonym of gentle? জেন্টেলের antonym হচ্ছে রুড। জেন্টেল শব্দের অর্থ ভদ্র বা নম্র। রুড শব্দের অর্থ হচ্ছে উদ্ধত বা রূঢ়। What is the synonym of incite? ইনসাইটের synonym হচ্ছে ইনস্টিগেট। দুটির অর্থই হচ্ছে উত্তেজিত করা বা প্ররোচিত করা। What is the antonym of honorary? Honorary শব্দের অর্থ হচ্ছে অবৈতনিক। এটির অ্যান্টোনিম হচ্ছে স্যালারিড বা বৈতনিক। What is the synonym of delude? Delude শব্দের অর্থ হচ্ছে ছল করা বা প্রতারণা করা। এটির সিনোনিম হচ্ছে ডিসাইভ, যেটির অর্থ হচ্ছে প্রতারণা করা। What is the antonym of queer? Queer শব্দের অর্থ হচ্ছে অদ্ভুত, অপরিচ্ছন্ন বা অগোছালো। এটির অ্যান্টোনিম হচ্ছে অর্ডারলি, যার অর্থ হচ্ছে গোছালো। What is the meaning of the word scuttle? Scuttle শব্দের অর্থ হচ্ছে পরিত্যাগ করা। এটির সিনোনিম হচ্ছে অ্যাবান্ডন বা পরিত্যাগ করা। What is the meaning of the word staunch? Staunch শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা বা শেষ করা, যেটির মিনিং হচ্ছে পুট অ্যান এন্ড টু, বন্ধ করা বা শেষ করা। পুট অ্যান এন্ড টু, এটি হচ্ছে স্টান্সের meaning. What is the meaning of the word belated? এটির মিনিং হচ্ছে টার্ডি, যার অর্থ হচ্ছে বিলম্বিত করা, এবং টার্ডি শব্দের অর্থ হচ্ছে বিলম্বিত করা বা ধীরগতি। What is the meaning of the word sequences? Sequences শব্দের অর্থ হচ্ছে অনুক্রম, যার মিনিং হচ্ছে টু ফলো বা ক্রম অনুসরণ করা। What is the meaning of the word euphemism? যার অর্থ হচ্ছে সুভাষণ। এটির মিনিং হচ্ছে ইনঅফেন্সিভ এক্সপ্রেশন, শালীন অভিব্যক্তি। Anything pernicious tends to injure or destroy. Something which has no such harmful effect is innocuous. Pernicious শব্দের অর্থ হচ্ছে ক্ষতিকর, আর ইনোকিউয়াস এটির অর্থ হচ্ছে ক্ষতি করে না এমন বা নিরীহ।
You should show good manners in the company of young ladies. What is the appropriate phrase for the underlined expression above? Show good manners, এটির অর্থ হচ্ছে বিহেভ জেন্টলি, মানে ভদ্র আচরণ করা। What kind of man is quite the opposite type of supercilious? Supercilious শব্দের অর্থ হচ্ছে উন্নাসিক বা অতি প্রাকৃত, আর অ্যাফাবল শব্দের অর্থ হচ্ছে ভদ্র, যেটি হচ্ছে সুপারসিলিয়াসের opposite. What is the synonym of incredible? ইনক্রেডিবলের synonym হচ্ছে আনবিলিভেবল, দুটির অর্থই হচ্ছে অবিশ্বাস্য। What is the meaning of the word intrepid? ইন্ট্রেপিডের meaning হচ্ছে ফেয়ারলেস, মানে ভয়হীন বা নির্ভীক। বুটলেগ মিন্স স্মাগল, চোরাচালান করা। বুটলেগ শব্দের অর্থ হচ্ছে অবৈধ পণ্য বা চোরাচালান। What is the antonym of famous? Famous শব্দের অর্থ হচ্ছে বিখ্যাত। অবস্কিউর এটির অর্থ হচ্ছে অখ্যাত, যেটি হচ্ছে ফেমাসের antonym. The word imbibe means to drink. Imbibe শব্দের অর্থ পান করা, টু ড্রিঙ্ক শব্দের অর্থ হচ্ছে পান করা। The word homogeneous means of the same kind. Homogeneous শব্দের অর্থ সমজাতীয় বা এক শ্রেণীর। অফ the same kind এটির অর্থ হচ্ছে সমজাতীয়। The synonym of Genesis. জেনেসিসের synonym হচ্ছে বিগিনিং, যেটির অর্থ উৎপত্তি, সৃষ্টি বা জন্ম। বিগিনিং শব্দের অর্থ হচ্ছে শুরু বা সূচনা। The antonym of indifference. Indifference শব্দের অর্থ উদাসীন, এর অ্যান্টোনিম হচ্ছে কনসার্ন, উদ্বেগ। The antonym for inimical. Inimical শব্দের অর্থ শত্রু ভাবাপন্ন, ফ্রেন্ডলি শব্দের অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ, এটি হচ্ছে ইনিমিক্যালের antonym. The synonym for efface. Efface শব্দের অর্থ মুছে ফেলা, এর সিনোনিম হচ্ছে রাব আউট, মানে ঘষিয়া তুলিয়া ফেলা বা মুছে ফেলা। The synonym of franchise. Franchise শব্দের অর্থ ভোটাধিকার, এর সিনোনিম হচ্ছে প্রিভিলেজ বা নাগরিক অধিকার। The opposite word of sluggish, animated. Sluggish শব্দের অর্থ হচ্ছে অলস, অ্যানিমেটেড অর্থের অর্থ হচ্ছে প্রাণবন্ত, যেটি হচ্ছে স্লাজিশ এর অপোজিট বা অ্যান্টোনিম। ইনফ্রিঞ্জ শব্দের অর্থ হচ্ছে লঙ্ঘন করা, এটির সিমিলার হচ্ছে ট্রান্সগ্রেস, মানে সীমা লঙ্ঘন করা, এটি হচ্ছে ইনফ্রিঞ্জের সিনোনিম। ব্রোশার এর অর্থ হচ্ছে প্রচারপত্র, প্যাম্পলেট যেটির অর্থ হচ্ছে ক্ষুদ্র পুস্তক, এটি হচ্ছে ব্রোশার এর সিনোনিম। ইকিউভোকাল শব্দের অর্থ হচ্ছে সন্দেহজনক বা দ্ব্যর্থবোধক, এর অ্যান্টোনিম হচ্ছে ক্লিয়ার, মানে সহজবোধ্য।
ইলুসিভ শব্দের অর্থ হচ্ছে বিভ্রান্তিকর, এর অ্যান্টোনিম হচ্ছে not deceptive, মানে প্রতারণামূলক নয়। ইলুসিভ মানে বিভ্রান্তিকর, not deceptive মানে প্রতারণামূলক নয়, এটি হচ্ছে ইলুসিভের antonym. A synonym for resentment is anger. Resentment শব্দের অর্থ হচ্ছে বিরক্তি, অ্যাঙ্গার শব্দের অর্থ হচ্ছে রাগ বা বিরক্তি। The antonym for recalcitrant, compliant. Recalcitrant এর অর্থ হচ্ছে বিরূপ, কমপ্লিয়েন্ট এর অর্থ হচ্ছে অনুগত, এটি হচ্ছে antonym. The synonym for obdurate. Obdurate শব্দের অর্থ হচ্ছে অবাধ্য, এর সিনোনিম হচ্ছে স্টাবর্ন, যেটির অর্থ হচ্ছে অবাধ্য। Identify the correct synonym for the word magnanimous. এর সিনোনিম হচ্ছে জিনেরাস, দুটির অর্থ হচ্ছে উদার বা মহানুভব। The word bounty is closest in meaning to generosity. Bounty শব্দের অর্থ হচ্ছে উদার বা দানশীলতা, জেনারোসিটি এই শব্দটির অর্থ হচ্ছে উদার বা দানশীলতা। The meaning of the word obese. Obese শব্দের অর্থ হচ্ছে স্থূলকায় বা অতি মোটা এরকম। ভেরি ফ্যাট এটির অর্থ হচ্ছে খুব মোটা। The word disinterested means neutral. Disinterested এর অর্থ হচ্ছে নির্লিপ্ত, যেটির সিনোনিম হচ্ছে নিউট্রাল মানে নিরপেক্ষ। The word precedence means priority. Precedence শব্দের অর্থ হচ্ছে অগ্রাধিকার, প্রায়োরিটি এটির অর্থ হচ্ছে অগ্রাধিকার। ইমপ্রুভমেন্ট এর সিনোনিম হচ্ছে বেটারমেন্ট, যার অর্থ হচ্ছে উন্নতি বা উন্নতি সাধন। অ্যামিকেবল এর সিনোনিম হচ্ছে ফ্রেন্ডলি, যার অর্থ বন্ধুত্বপূর্ণ। অপোজিট ওয়ার্ড ফর লাইবিলিটি এর অ্যান্টোনিম হচ্ছে অ্যাসেট। লাইবিলিটি শব্দের অর্থ হচ্ছে দায়বদ্ধতা, অ্যাসেট শব্দের অর্থ হচ্ছে সম্পদ। Opposite word for hate. Hate শব্দের অর্থ ঘৃণা করা, অ্যাডমায়ার এর অর্থ হচ্ছে প্রশংসা করা, যা হেট এর অ্যান্টোনিম বা অপোজিট। স্পোরেডিক এর অর্থ হচ্ছে বিক্ষিপ্ত, স্ক্যাটার্ড এর অর্থ হচ্ছে বিক্ষিপ্ত বা ছড়ানো ছিটানো, যেটি হচ্ছে স্পোরেডিকের সিনোনিম। অমনিপোটেন্ট এর অর্থ হচ্ছে সুপ্রিম, যার অর্থ হচ্ছে সর্বশক্তিমান বা সর্বশ্রেষ্ঠ। In each of the following question, choose the word opposite in meaning of the given word repeal. রিপিলের অর্থ হচ্ছে বাতিল, ইনঅ্যাক্ট এর অর্থ হচ্ছে আইন করা, এটি হচ্ছে রিপিলের antonym. Repeal, enact. Antonym of equity is bias. Equity শব্দের অর্থ হচ্ছে ন্যায় বিচার করা, আর বায়াস শব্দের অর্থ হচ্ছে পক্ষপাতিত্ব করা বা কারো পক্ষ অবলম্বন করা, যেটি হচ্ছে ইকুইটি এর antonym.
Choose the correct synonym for extempore. Extempore এর সিনোনিম হচ্ছে ইমপ্রম্পটু, মানে পূর্ব চিন্তা বা পূর্ব প্রস্তুতি ছাড়া। What is the most appropriate synonym of the word menacing? Menacing শব্দের অর্থ হচ্ছে ভীতিকর, এর সিনোনিম হচ্ছে অ্যালার্মিং বা ভীতিকর বা ভীতিপ্রদ। Choose the correct antonym for oblique. অবলিকের antonym হচ্ছে বোথার। সাইনিক্যাল এর অর্থ হচ্ছে নিষ্ঠুর, এর অপোজিট হচ্ছে গুলিবল, মানে অতি সরল। অথরিটেরিয়ান এর অর্থ হচ্ছে কর্তৃত্ববাদী, যেটির সিনোনিম হচ্ছে অটোক্রাটিক, স্বৈরাচারী বা কর্তৃত্ববাদী। The verb succumb means submit, যার অর্থ হচ্ছে দাখিল করা। What would be the right synonym for initiative? Enterprise. Initiative শব্দের অর্থ হচ্ছে উদ্যোগ, এন্টারপ্রাইজের অর্থ আছে কর্মপ্রচেষ্টা বা উদ্যোগ। The noise level in Dhaka city has increased exponentially. Here the quotation word means, এখানে এক্সপোনেনশিয়ালি শব্দের অর্থ হচ্ছে র্যাপিডলি, মানে দ্রুত গতিতে বা দ্রুত। Societies living in the periphery are always ignored. Here the quotation word means, এখানে পেরিফেরি যার অর্থ হচ্ছে চৌহদ্দি বা শেষ সীমানা, এটির মিনিং হচ্ছে মার্জিনাল এরিয়াস বা প্রান্তিক এলাকা বা শেষ সীমানা। What would be the best antonym of hibernate? Hibernate এর অ্যান্টোনিম হচ্ছে লাইভলিনেস। হাইবারনেট শব্দের অর্থ হচ্ছে শীতনিদ্রা, লাইভলিনেস এর অর্থ হচ্ছে প্রাণবন্ততা। What would be the right antonym for initiative? Apathy. Initiative এর অ্যান্টোনিম হচ্ছে অ্যাপাথি বা অনীহা। Give the antonym of the word transitory. Permanent. Transitory এর অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী, পার্মানেন্ট শব্দের অর্থ হচ্ছে চিরস্থায়ী, যা হচ্ছে ট্রানজিটরি এর অ্যান্টোনিম। ভেনেরেট শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা করা, এর মিনিং হচ্ছে রেসপেক্ট। রেসপেক্ট শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা করা। Which do you think is the nearest in meaning to proviso? Proviso এর অর্থ হচ্ছে শর্ত, স্টিপুলেশন এটির অর্থ হচ্ছে শর্ত, যা হচ্ছে প্রভিসো এর মিনিং বা synonym. Select the word that is the most closely opposite in the meaning of the capitalized word deleterious. এর অর্থ হচ্ছে ক্ষতিকারক, এর অপোজিট হচ্ছে হার্মলেস, ক্ষতি করে না এমন। Find out the correct synonym of tenuous. Tenuous শব্দের অর্থ হচ্ছে পাতলা, আর থিন শব্দের অর্থ হচ্ছে পাতলা। A chart was appended to the report. Here appended means, appended শব্দের অর্থ হচ্ছে সংযোজিত, আর জয়েন্ট শব্দের অর্থ হচ্ছে সংযোজিত বা সম্মিলিত। এটি হচ্ছে অ্যাপেন্ডিটের সিনোনিম বা meaning. The new offer of job was alluring. Here alluring means tempting, যার অর্থ হচ্ছে লোভনীয় বা প্রলোভনদায়ক। Which word is the closest in meaning of franchise? Franchise এর অর্থ হচ্ছে প্রিভিলেজ, নাগরিক অধিকার বা ভোটাধিকার। Which one is the correct antonym of frugal? Frugal শব্দের অর্থ হচ্ছে মিতব্যয়ী, আর স্পেন্ডথ্রিফ্ট এর অর্থ হচ্ছে ব্যয়বহুল বা অমিতব্যয়ী। The literary term euphemism means inoffensive expression. এর অর্থ হচ্ছে সুভাষণ, খারাপ বা কর্কশ শব্দের পরিবর্তে শ্রুতিমধুর বা কোমল শব্দের ব্যবহার। এটি হচ্ছে ইউফেমিজমের অর্থ। The word florid indicates flower. Florid মানে হচ্ছে পুষ্পময়, যা ইন্ডিকেট করে ফ্লাওয়ার বা ফুলকে। The word culinary is related to. Culinary শব্দের অর্থ হচ্ছে রন্ধন সম্পর্কীয় বা রান্না সম্পর্কীয়, যেটি রিলেটেড হচ্ছে কুকিং বা রান্নার সাথে। প্যানাসিয়া মানে হচ্ছে সর্বরোগ নিবারক ঔষধ। এটির মিনিং হচ্ছে কিওর অল, মানে সর্বব্যবহার ঔষধ। Which word is similar to appall? Appall অর্থ হচ্ছে ভীত করা, ডিসমে এর অর্থ হচ্ছে হতাশা বা ভীত করা। এটি অ্যাপলের synonym. Which word means the opposite of dearth? Abundance. Dearth অর্থ অভাব, অ্যাবান্ডেন্স অর্থ হচ্ছে প্রাচুর্য। The word sibling means a brother or sister. Sibling শব্দের অর্থ হচ্ছে ভাই বোন, ব্রাদার অর সিস্টার মানে হচ্ছে ভাই অথবা বোন। Choose the word opposite in meaning to terse. Terse মানে হচ্ছে সংক্ষিপ্ত, আর ডিটেইল শব্দের অর্থ হচ্ছে বিস্তারিত, যা হচ্ছে টার্সের opposite. What is the meaning of musk? এই মাস্ক শব্দের অর্থ হচ্ছে বড় বড় সুগন্ধি পুষ্প বিশিষ্ট লতানো গোলাপ, এটিকে মাস্ক বলা হয়, যার মিনিং আছে a substance used in making perfume, মানে সুগন্ধি তৈরিতে ব্যবহৃত একটি পদার্থ। অনুকম্পা শব্দের ইংরেজি কোনটি? অনুকম্পার ইংরেজি হচ্ছে clemency. What is the antonym for the word deformation? Deformation শব্দের অর্থ অঙ্গ বিকৃতি, হোলনেস মানে সম্পূর্ণতা। এটি হচ্ছে ডিফরমেশনের antonym. Identify the correct synonym for the word magnanimous. Magnanimous শব্দের অর্থ মহানুভব বা মহৎ ব্যক্তি। জেনারাস শব্দের অর্থ হচ্ছে উদার বা মহানুভব। The synonym for panoramic. Panoramic শব্দের অর্থ হচ্ছে দৃশ্য বা চিত্র সংক্রান্ত, আর সেইনিক এটির অর্থ হচ্ছে প্রাকৃতিক, যা হচ্ছে প্যানোরামিক এর synonym scenic.
The antonym for slothful. Slothful শব্দের অর্থ হচ্ছে অলস। এর অ্যান্টোনিম হচ্ছে এনার্জেটিক বা কর্মশক্তিপূর্ণ। The synonym of altitude. Altitude অর্থ উচ্চতা। এর সিনোনিম হচ্ছে হাইট বা উচ্চ স্থান বা শীর্ষ। What may be considered courteous in one culture may be arrogant in another. Here the underlined word arrogant means, arrogant শব্দের অর্থ হচ্ছে উদ্ধত। রুড শব্দের অর্থ হচ্ছে রূঢ় বা অভদ্র, যেটি হচ্ছে অ্যারোগেন্টের মিনিং বা synonym. Antonym for adieu. Adieu এর অর্থ হচ্ছে বিদায়। এটি একটি ল্যাটিন শব্দ যার অ্যান্টোনিম হচ্ছে হ্যালো। হ্যালো হচ্ছে স্বাগতম জানানো। The antonym of boisterous. বয়েস্টারাসের অর্থ হচ্ছে হইচইপূর্ণ বা কোলাহলপূর্ণ। এর অ্যান্টোনিম হচ্ছে কোয়াইট, মানে পরিত্যাগ করা বা শান্ত নির্মল এরকম একটা অবস্থা বোঝায়। প্লাগিয়ারিজম মিন্স, প্লাগিয়ারিজম হচ্ছে কুম্ভীলক বৃত্তি বা লেখা চুরি, মানে কারো রচনা বা লেখা চুরি করাকে প্লাগিয়ারিজম বলা হয়। এটির মিনিং হচ্ছে the act of using someone else's idea as one's own, মানে অন্য কারো ধারণাকে নিজের ধারণা হিসেবে ব্যবহার করার কাজ, এটিকে প্লাগিয়ারিজম বলা হয়। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।